ওয়ারিয়র পোজ যোগা, যাকে বীরভদ্রাসন বলা হয়, এর অনেক উপকার রয়েছে। বিশেষ উপকারগুলি হলো শরীরের শক্তি বৃদ্ধি করে, পা, হাত, কাঁধ ও পিঠের পেশি শক্তিশালী হয়, ভারসাম্য ও স্থিতিশীলতাতে উন্নতি করে, শরীরের ব্যালেন্স ও ফোকাস বাড়াতে সাহায্য করে, মনোযোগ ও আত্মবিশ্বাস বাড়ায়, নিয়মিত অভ্যাসে মানসিক শক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি করে, পা ও কোমরের নমনীয়তা বাড়ায়, হিপ, উরু ও হাঁটুর জয়েন্ট নমনীয় রাখে, স্ট্রেস ও মানসিক চাপ কমায়, গভীর শ্বাস প্রশ্বাসের সাথে করলে মন শান্ত হয়, হজম ও রক্ত সঞ্চালনে উন্নত করে, শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সক্রিয় হয়, শরীরের ভঙ্গি ঠিক রাখতে সাহায্য করে, মেরুদণ্ড সোজা রাখতে সাহায্য করে। সতর্কতা, আসুন জেনে নিন কারা এই যোগাসন করবেন না। যাদের হাঁটু, কোমর বা কাঁধে ব্যথা রয়েছে তারা এই যোগাসন করবেন না। আমার এই নিত্য নতুন যোগা পেতে আমার